Mubarak.
Thank you so much.
Madina Al Munawwara से सबको ईद मुबारक।
मदीना मुनव्वरा से सबको ईद मुबारक।
সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। পবিত্র ভূমি মদিনা আল মনোয়ারা থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা মদিনা আল মনোয়ারাতে ঈদ উল ফিতরের নামাজের জন্য এসেছি এবং আমরা সবাই বসে আছি ঈদের নামাজের জন্য। দেখতে পাচ্ছেন যে আমার সাথে বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা এখানে একত্রিত হয়েছেন ঈদের জামাতের জন্য। আল্লাহ আমাদের এই নামাজকে কবুল করুক এবং সকলের ইবাদতকে কবুল করুক। দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। মদিনা আল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন, আল মদিনা টিভি বাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশে যারা অবস্থান করছেন সবাইকে আজকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সৌদি আরবে আজকে আমরা ঈদ উল ফিতর পালন করব এবং আগামীকাল মাতৃভূমি বাংলাদেশে ঈদ পালন হবে। সবাইকে পবিত্র মদিনা মুনাওয়ারা থেকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আস-সিয়াম ওয়াল কিয়াম ওয়া সালিহাল আমাল। ওয়াসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফজর নামাজের পরে মিষ্টিমুখ করা সুন্নাত, তাই এখানে দেখতে পাচ্ছেন যে খেজুর কিন্তু বিতরণ করা হচ্ছে যারা মুসল্লি রয়েছেন তাদের মাঝে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। মাশাআল্লাহ। আমরা দেখছি একজন সৌদিয়ান, তিনি বিস্কিট নিয়ে এসে এখানে সবাইকে বিতরণ করছে। মাশাআল্লাহ, এই হলো ঈদের যে সৌন্দর্য মদিনা আল মুনাওয়ারাতে দেখা যায়, এটাই হলো সেই সৌন্দর্য। ঈদের নামাজের পূর্বে যে মিষ্টি মুখ করা সুন্নাত, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেক কেউ খেজুর, কেউ বিস্কিট, কেউ অন্যান্য জিনিস দিয়ে এখানে আপ্যায়ন করছেন মদিনা আল মুনাওয়ারার এই মেহমানদারি। সবাইকে পবিত্র মদিনা আল মুনাওয়ারা থেকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ আনন্দে কাটুক, ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক। ভাই বোনের খুনসুটি দেখতে পাচ্ছেন, এখানে দুজন খেলাধুলা করছে। আল্লাহ নামাজে কিন্তু অলরেডি দাঁড়ায় গেছে।
সালাম, ভালো আছেন ভাই? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখতে পাচ্ছেন যে নামাজের পরপরই কিন্তু এখন মুসল্লিরা কেউ বসে আছেন, কেউ উঠবেন, কারণ এটা একটি রাস্তা, এখান থেকে এখন সবাই বের হবে এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু যেই নামাজের খুতবা সেটা কিন্তু প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আজকের আমাদের এই পবিত্র ভূমি মদিনা আল মুনাওয়ারার। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। নামাজ শেষে সবাই বের হচ্ছেন।
সৌদি স্টাইলে মাশাআল্লাহ। ঈদ মুবারক শাবাব। মাশাআল্লাহ। এখানে বাপ, মেয়ে এবং বাচ্চা সবাই মিলে চকলেট বিতরণ করছেন। কত সুন্দর হাজিদেরকে, বাচ্চাদেরকে ডেকে ডেকে চকলেট দিচ্ছেন। মেরা ঈদ মুবারক কিধর है? বলো ঈদ মুবারক, বলো ঈদ মুবারক, বলো বলো आप ईद मुबारक। और और एक बार ईद मुबारक। Thank you so much. আবার অনেকে পানি কিনে রাখছেন, ফি সাবিলিল্লাহ পানি দিচ্ছেন। এই যে পরপর পানি দিচ্ছেন। বন্ধুরা দেখুন, এটা হলো মদিনা আল মুনাওয়ারার মেন গেট এবং মেন গেটের অবস্থা দেখুন, এখানে কি পরিমাণ মানুষ। এখন অনেকে কিন্তু ভিতর দিকে ঢোকার জন্য চেষ্টা করতেছে, কিন্তু বেশিরভাগ বাইরের যে রাস্তাটা এখন সম্পূর্ণ ফুল হয়ে গেছে। থেকে এত মানুষ। আর এই পাশটা দেখতে পাচ্ছেন যে মানুষ এখন ভিতর দিকে প্রবেশ করার জন্য ঢুকছেন। দেখুন অবস্থা কি পরিমাণ ভিড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন অবস্থা আসলে কি ধারণা করা হয়, প্লাস পরিমাণ মানুষ বের হচ্ছে, ঢোকার কোনো দেওয়া হচ্ছে না, বেরোর দিকে ঢোকার জন্য।
নেট नहीं है, नेट नहीं है।
নেট
আসসালামু আলাইকুম। এই প্রথম আমি রোজার ঈদ করতেছি মদীনাতে। এত লক্ষ লক্ষ মানুষ আমি কখনো দেখি নাই। অদ্ভুত, প্রচুর লোক, প্রচুর, অবিশ্বাস্যকর। এই প্রথম উমরা করলাম আমি সৌদি আরবে, প্রায় এক বছর যাবৎ প্রথম উমরা করলাম। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থভাবে উমরা করে ফিরলাম। মদীনাতে আসার পর দেখলাম যে পরিমাণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এত মানুষ আমি কখনো দেখি নাই।
ঈদের ফ্যামিলি ফটোগ্রাফার হচ্ছে এখানে, ফ্যামিলি ফটো হচ্ছে সৌদিয়ানদের। অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। অলরেডি বৃষ্টি হচ্ছে মদিনা আল মুনাওয়ারাতে। ঈদ মুবারক, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ইসমাইল, ইসমাইল, চলে আসলাম অলরেডি। বন্ধুরা, আসলে আজকে মদিনাতে কিন্তু বৃষ্টি হবে। ঈদের নামাজের পরপরই দেখা যাচ্ছে আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। নামাজের ভিতরে দুইবার ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে। আর এই ঘড়িটা কিন্তু নতুন হয়েছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে মদিনাতে রহমতের বৃষ্টি হচ্ছে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বৃষ্টি হচ্ছে মদিনা আল মুনাওয়ারাতে, আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে অলরেডি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কি পরিমাণ মুষলধারে বৃষ্টি হচ্ছে মদিনা আল মুনাওয়ারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টিতে কিন্তু ভিজে গেছে পুরো মদিনার শহর। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বৃষ্টিতে ভিজে অনেকে ভিতরে প্রবেশ করছেন, অনেক বাইরে অনেকে বৃষ্টিতে খেলাধুলা করছেন। এই হলো বৃষ্টি ভেজা মদিনা আল মুনাওয়ারা। বৃষ্টি কমার পরে ধীরে ধীরে সবাই কিন্তু ছুটছেন তাদের গন্তব্যে। দেখতে পাচ্ছেন এই হলো মদিনার দৃশ্য, এখন বৃষ্টি ভেজা দৃশ্য। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বাচ্চারা খেলাধুলা করতেছে এই বৃষ্টির পানিতে। বৃষ্টি ভেজা সুন্দর একটি মদিনার শহর। দেখতে পাচ্ছেন যে মানুষ হাঁটাহাঁটি ছোটাছুটি চলছে বৃষ্টির ভিতরে, আমরাও চলছি।
আর এই পাশে কিন্তু গোল্ডের দোকানগুলো সবগুলো খোলা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের কাস্টমার রয়েছে। আর এই হলো বৃষ্টি ভেজার সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হাজিগণ এদিক সেদিক ছোটাছুটি করছেন, বিভিন্ন দেশের মানুষ এখানে রয়েছেন। কেউ বৃষ্টির পানি সরাতে ব্যস্ত। আর বৃষ্টি ভেজা সোনার মদিনা আল মুনাওয়ারা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাংলাদেশি বৃষ্টি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পরিষ্কার করা হচ্ছে পানি দ্রুত যাতে নিষ্কাশন হয়ে যায়। মদিনার দৃশ্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বৃষ্টি ভেজা সুন্দর দৃশ্য মদিনা আল মুনাওয়ারা, টোটালি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি কিন্তু এই জায়গাটিতে নামাজ আদায় করেছিলাম এবং ঘুরতে ঘুরতে মদিনার বিভিন্ন জায়গায় ঘুরে এসে আবার সেই জায়গাটিতে আসলাম এবং সেই বৃষ্টি ভেজা শহরটি আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো বলুন আজকে ভিডিওটি। মদিনা আল মনোয়ারার এই বৃষ্টি ভেজার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার সুন্দর মতামত লিখে যাবেন। মদিনা আল মনোয়ারা থেকে সাথে আমি মোহাম্মদ মামুন, দেখতে থাকুন, পাশে থাকুন আল মদিনা টিভি বাংলা। এই দেখতে পাচ্ছেন যে রাস্তা আস্তে আস্তে কিন্তু পাবলিক বিভিন্ন দিকে ছোটাছুটি করছেন, মানুষ চারিদিকে ছোটাছুটি করে এদিক সেদিক যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দু চোখ যেদিকে দেখবেন সব দিকে শুধু মানুষ। দুই ঘন্টা যাবৎ কিন্তু বের হচ্ছেন এইভাবেই। এই চমক দিয়ে কিন্তু আবার সূর্য উঠে গেল, দেখতে পাচ্ছেন পুরো আকাশ পরিষ্কার। সুন্দর একটি দিন আমরা আজকে পাবো ইনশাআল্লাহ। এই হলো মদিনার উহুদ পাহাড়, দেখতে পাচ্ছেন অলরেডি রোদ্রে কিন্তু চমক দিয়ে দিচ্ছে, পুরা লাইট হয়ে গেছে একদম।